আগো বাড়ি কি হইতেছ ভাই এই রোদের ভিতর?
হ্যাঁ বাপু।
হ্যাঁ,
আরে ভাই কি আর অরবো, I A B A pass করে কাজ কাম নাই, কি আর পরে কলা গাছের বাগিচাটা করেছি, এই টুক টুক যাই হোক কাজ কাম হতেছি।
আরে এই কাম এখনে করে নাকি? হ্যাঁ, এত ভালো ভালো চাকরি রয়েছে দেশে, আমি কুড়ি হাজার টাকা প্রতি মাসে দেই, তাও লোক পাইনে।
তা কি অরবো রে বাপু, কি কও রে বাপু, তুমি কুড়ি হাজার টাকা দামের বেতনে চাকরি দিচ্ছ, তোমার কত লোক লাগবে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক তোমার যত লোক আছে তুমি খালি নিয়ে আসবা, চাকরি দেওয়ার দায়িত্ব।
সত্যি তো?
ভাই সব নতুন বিজ্ঞপ্তি, এবারে বিশাল অফার হিসাবে আমাদের কোম্পানি খোলা হয়েছে, প্রতি মাসে বিশ হাজার টাকা বেতন, আমাদের বিশ হাজার লোক লাগবে। আপনারা যারা চাকরি
এই থামেন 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 থামেন, কত লোক লাগবে আপনার? আপনার লোক তো আসতে হয়েছে, আর আমার তিন হাজার লোক আই চলে আইছে।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে ই করেন, আপনারা এই জায়গায় বসেন আপনার লোকজন নিয়ে, আর আমি যে মাইকিং করলাম তারা আসলে পরে তাদেরও বসতে করবেন, আমি আমার বসরে ডাইনি আসি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে যা বসেন, এই যা বসেন।
আচ্ছা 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 আচ্ছা।
শালার ইগারে আইনে বসাইছিলাম, স্যারের আসার কথা, বেলা এ গেলে কত, স্যার এখনো আসতেছে না। ও স্যার এসে গেছে, এসে গেছে, কোনো টেনশন নাই, এসে গেছে।
এই সেটারে তো পাঠালাম, লোকজন লাগবে কোম্পানিতে, প্রচুর লোক লাগবে, তা তো তার তো খোঁজ খবর নাই, কি করতেছে তা তো খোঁজ খবর পেলাম না।
স্যার চলেন যাই, চলেন যাই দেই।
আচ্ছা চলো।
ও স্যার,
স্যার বসেন, স্যার বসেন। স্যার এই দেখেন কত সুন্দর সুন্দর ছেলে, যেমন উঁচু লম্বা সেরকমের ফিটফাট, দেখছেন?
আরে এরকম ফিগার ছেলে, এরকম লোকই তো লাগবে।
দেখেন স্যার, তাই নাকি?
হ্যাঁ
আমি তো বুঝতে পারছি স্যার, এরমের লোকই লাগে বলে আমি নিয়ে আসছি।
খুব ভালো কাজ করেছো, এরকমের লোকই লাগবে। এই মাঠে দেখো তো সাইজ কত আছে।
গাড়িটা একটু উঁচু করো স্যার। চলবে স্যার, চলবে স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
গাড়িটা একটু উঁচু করো স্যার। চলে স্যার, এটাও চলে স্যার। এনে যে করে আছে স্যার, চলবে স্যার।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভালো লোক ঠিক করছে, এই সব ফিগারের ছেলে, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ স্যার চলে, সবাই ভালো চলে।
আমাদের যে কোম্পানিটি একদম পারফেক্ট হয়েছে, এরকমের লোকই চাই।
জি স্যার।
আরো লোক লাগবে, ঠিক আছে, সব লোক ম্যানেজ করবা। অগত্য পাঁচ হাজার লোক লাগবে। এই কোম্পানি প্রচুর নাম, এসব ছেলে পেলে যদি চাকরি পাই, এরাই লোক গুছা দেবে আরো আমাদেরকে।
স্যার আমার বিষয়টা একটু দেখবেন, আমি তো আসলে গরিব মানুষ, এখানে এনে দেই,
হ্যাঁ তোমার জন্য তো আমি আছি, তোমার কোনো সমস্যা হলে আমাকে বলবা, লোকজন যা লাগে তুমি ম্যানেজ করবা, ঠিক আছে?
আমি তো মনে করেন যে ম্যানেজ করে দিচ্ছি, খালি আমার দিকে একটু দেখবেন, আমি আরো যত লোক লাগে সব এনে দেবো, সব।
হ্যাঁ
ভাই
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমরা আছি, আমাদের স্যার আছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কাকা ওই নেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোম্পানি তো করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কাজই তো করি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার কাজ দেখার জন্য আমি লোক পাঠাবানি। হ্যাঁ, যত বড় কাজ হোক, ঠিক আছে। ও বড় হাউস, ও সব ক্লিয়ার করে দিবেন একটু, একদম আমাদের কাজ খুব ক্লিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, লোক পাঠাবেন। ওয়ালাইকুম আসসালাম।
স্যার, নতুন একটা কাজ পাইছেন?
হ্যাঁ কাজ পাইছি। এই শোনো, ওই জায়গা যেতে হবে, ওইখানে দেখে আসতে হবে কি রকমের কাজ, ওইখানে লোক পাঠাতে হবে, ঠিক আছে?
জি স্যার। কয়টা লোকের কথা বলছেন বলছি নাকি?
লোক কাজ দেখে তারপরে লোক কত টার্গেট করে আসবে, তখন আমাকে বলবে, লোক সেট করে পাঠাই দিবানি, লোক দেখাই দিবা, তোমরা লোক লাগাই দিয়ে, ঠিক আছে, কাজ করায় চলে আসবা, বিল বিকাশ করে দিবে।
জি স্যার, জি স্যার। আচ্ছা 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 স্যার, তাহলে আমরা লোক দূরে নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, দেখে আসো।
জি স্যার।
আচ্ছা স্যার।
ভাই লোক তো এত গেছেন স্যারে তো আমাদের ধারে পার দিয়ে গেছে, তাহলে এই লোকজন তো না কাটালে তো স্যার তো আমাদের বেতন টেতন তো দিবেন না।
লোক তো টাকার কথা।
লোক তো স্যারের কাছে কল দিছিল, কারণ লোক তো একটা আসবে না, কারণ এনে দাঁড়াই থাই
কি যে করি, ওই বাড়ির পিছনে বাগানের মধ্যে দুটো টয়লেট ছিল, বইরে একেবারে গু ব্যান ব্যান করতেছে মাছি।
আমরা তো গল্প করতে।
ফোন দিছিলাম মালিকের চামচা গেলে বাজারে এবার আসার কথা ছিল, কন্ট্যাক্টটা করবো, আইসে কিনা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম।
চাচা
তাই যে সেই বিজনেসম্যানের চামচাকে এই এই তোমরা নাকি ওই যে ফোন দিছিলাম আমি।
হ্যাঁ জি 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 আপনি কল দিছিলেন?
ওরে বাবু, ওই বসো।
ও
তাই যে কথাটা হচ্ছে কি বাবু, ওই যে আমার ওই যে বাড়ির পাশে বাঁশ বাগান আছে না, ওইটা পুরোনো দুটো টয়লেট ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তা বাবু একবার বলবি একটা টাবু টুবুর ওই বাবু মাসি বুকা একবার ব্যান ব্যান করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বাবু কয়টা টাকা নিবা না বাবু, একটু কন্ট্যাক্ট করে নিলে ভালো হয়।
আসলে টাকা পয়সার বিষয় তো বড় না, আগে লোকটা খাটাই দেখি আপনার কাজ কামে।
বাবু ওকে যা, কিন্তু বাবু ওই শরীর স্বাস্থ্যওয়ালা লোক মানে শক্তিশালী লোক পাঠাতে হবে।
না আমাকে আমাকে সব এক্সপার্ট লোক, সব লোক হাইট, আমাকে সব
সব ছয়
ঘটনা হয়েছে কি,
এক্সপার্ট লোক।
ফিট, সব ছয় ফিট।
হ্যাঁ হ্যাঁ
ঘটনা হয়েছে বাবু, সে না আউলু বাবু না আউলু ফিরে পঞ্চাশ হাত মাটির নিচে। ওই ধরো যে বাবু লোকজন একটু বাড়াই সারাই দিও, তা তোমরা চলে আইসো, আমি গেলাম।
আচ্ছা, আপনার আপনার বাড়ি যেন কোন জায়গায় যে?
ও যে সেই ওই যে ওই সুন্দর মোড়ের তো একটু আগে ওই যে ওই যে
আচ্ছা আচ্ছা, আপনি চলে যান, আমরা লোক টোক নিয়ে বেজায় দিয়ে আসবানি, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা তাহলে তোমরা মিস করো না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাহলে আমার একটু তো বোঝ হইতো খন্ড।
না বুঝেছি বুঝেছি যান। আরে বুঝেছি যান।
আচ্ছা আচ্ছা গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজন কাজের লোক ছিল, তাহলে ওদেরকে ফোন দিয়ে নিয়ে আসি, নিয়ে আসে কাজে ভেজাই দিই নাকি? আচ্ছা ফোন দিই।
হ্যালো, এই তোমরা চলে আসো এখানে, আমাদের অফিসের এখানে চলে আসো, কাজে তো ব্যস্ত হবি, তাড়াতাড়ি চলে আসো। আইসো আইসো
সবাই আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই আইসো। আচ্ছা তাহলে কাজে বেজে যাই, আজকে থেকে তো তোমাদের ডিউটি শুরু, চলো আমরা কাজে লেগে যাই।
চলেন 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 চলেন।
ভালো যাচ্ছ?
আরে তোমাদের অস্ত্রপাতি নিয়ে যাবা না, কাজে যাবা?
হ্যাঁ ভাই, এ কি রে ভাই, বলেন কোম্পানির চাকরি, আরে কে দেখ কি আর বলে ভাই, আমরা
ও ভাই আমাদের কোম্পানির চাকরি এই সব দিয়ে কাজ করা হয় ভাই, চলেন যাইয়ে দেখেন,
কি কনে ভাই?
চলো তাহলে তারপরে দেন।
ডিউটি তো করতে হবে, ডিউটিটা পূরণ করতে হবে, চলেন চলেন
আচ্ছা এই নাও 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 নাও, চলো চলো চলো।
চলো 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 চলো, তোমরা এদিকে থাকো, তোমাদেরকে আসে নিয়ে যাবে না লোকজন আসে, তাহলে আমরা চলে গেলাম, থাকো আমরা আসতেছি।
চলো চলো চলো, আমাদের লোক আসতেছি।
আচ্ছা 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 যাও। কি হইলো, কনে তুই গেল এই বাগানের ভিতর, আমরা লোক কোম্পানি চাকরি দিয়ে আমাকে নিয়ে আইলো, তা এনে তো সেরকম লোকজন বা দেই নে, কনে গেল সব।
আসবে না।
এ আপনি নাকি?
আরে বাবু, তোমরা কেউ দেখতে বড় বিজনেস কোম্পানি
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা চারজন আইছি।
তাহলে আমি তো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা না, আমরা কাজ ভালো করে করবা না।
বাবু ঘটনা হয়েছে, কামটা দেখে যাও।
আচ্ছা চলো।
ওই যে বাবু দেখতেছো না, দেখতেছো ওই যে টয়লেট দুটিয়ে, ওই যে ওই যে টয়লেট দুটিয়ে, ওই টয়লেট দুটি বাবু গু ভরা।
আরে কি, হ্যাঁ হ্যাঁ,
ওই ওই হলো তোমরা সাফ করে দিবা সুন্দর করে।
কি করে বাবু?
তোমাদের বাবু অনেক টাকা দিয়ে থই কোম্পানির কাছে আমি, আমার কামটা ভালো করে করে দিও বাবু, না হলে কিন্তু বাবু থাকা যাবেন না জায়গা। আমি গেলাম বাবু।
আরে চাচা তো আমাকে রে জায়গা দেয়ছে, চলে গেল। কি গন্ধ রে কচি, এ আমরা এ কাম আমাকে দ্বারা সম্ভব না, চল আমরা পলাই চলে যাই, তারপরে আমরা সে লোকেরে পারলে আমরা দরবার নে, তুই চল।
ও বন্ধুরে,
শালার ভালোই তো পড়ে গেছে এখানে। বাসে বাড়ি মেলা টাকা।
আ কিডা ভাই নাকি?
হ্যাঁ তাই তো।
তুমি মনে শুই গান গেয়ে বেড়াচ্ছ আমাদের এই গুসাপ করতে দিয়ে, কাহিনীটা তো বুঝলাম না রে বাবু।
সে কি রে বাবু?
তুমি কইলে চাকরির কথা।
আরে আমারে কোম্পানির লোকে কইলো যে ভিআইপি চাকরি, তিন ঘন্টা ডিউটি, বিশ হাজার টাকা বেতন।
হ্যাঁ ভাই,
আমার যা বলছে আমি তোমাদের সাথে তাই বলেছি, এ জায়গায় আমার কোনো অপরাধ নাই।
না রে বাবু, তোমার তো এর ভিতর যে কোনোটা কিন্তু আছে।
না না না, কোনো কিন্তু
শালা শালারে ধরে,
আমরা
নাই, এ যা আমার কোনো পার্সেন্ট
শালারে ধর।
আমি স্যালারে ধরে।
নাই।